নাসির। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। কুদওয়াতুস সালিকিন, জুবদাতুল আরিফিন, কুতুবুল ইরশাদ, পীরে কামেল আলহাজ শাহ সুফি প্রফেসর আল্লামা হযরত মাওলানা আল্লামা হযরত মাওলানা আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। জন্ম তেরোই ভাদ্র বারোশো আটানব্বই বাংলা, ইন্তেকাল শরীফ উনিশে চৈত্র তেরোশো একষট্টি হিজরি, একষট্টি বাংলা। আয় আল্লাহ, কুতুবুল এরশাদের তাওয়াজ্জু, ফিজিয়ত, বারাকাত, জিয়ারত, মহব্বত তুমি আমাদের তুমি নসিব করো। আল্লাহ, এই কুতুবুল এরশাদের উসিলা আমাদের মাফ করো। আয় আল্লাহ, হুজুরের দরবারকে আরও বুলন্দ করে দাও। কুতুবুল এরশাদের দরবারের সঙ্গে আমাদের তুমি কানেকশন লাগাই দাও। এই দরবারের বিশাল মসজিদ আল্লাহ তাআলা তুমি কবুল করো। ইয়া আল্লাহ, কুতুবুল এরশাদের মসজিদ।